আচ্ছা, তোমার সমস্যা কি? মানুষ হিসাবে দাম না দাও, স্বামী হিসাবে তো দাম দাও।
বিয়ে করে বাপ মা ছাইরে আইছি, শ্বশুর শাশুড়ি পাইছি, ভাই বোন ছাইরে আইছি, দেবর ননদ পাইছি।
সবকিছুই তো আমার জন্য পাইছো, তাহলে আমারে কেন মূল্যায়ন করো না?
তোমাকে পাওয়ার জন্য কোনো কিছু ছাইরে আসি নাই, ফ্রি পাইছি। জানো তো ফ্রি জিনিসের কোনো মূল্য হয় না।
এই শোনো, প্রতি সপ্তাহে সুন্দর করে তুমি মাথায় কলপ করবা।
মাথায় কলপ করা যাবে না শোনা, আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে।
পাশের বাসার নতুন মায়া ভাবি আসছে না, সে তোমার কথা জিজ্ঞাসা করছিল।
বলছিলাম না আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে। তা ভাবি কি জিজ্ঞেস করছিল?
ভাবি জিজ্ঞাসা করছে ওই বুইড়া খাটাস আপনার কি হয়?
এই রুম্পা, এমন করতেছো কেন? কি হয়েছে তোমার? আবার শরীর খারাপ করছে?
প্রচন্ড শরীর খারাপ লাগতেছে, তুমি এক কাজ করো, আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আসো।
ডাক্তার বলছে না তোমার শরীর করা হয়ে গেছে, ডাবের পানি খাবা, চা খাবা না?
তাইলে এক কাজ করো, ডাবের পানি দিয়ে চা বানায় নিয়ে আসো।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
আচ্ছা বেবি শোনো না, তুমি কি কর্মফলে বিশ্বাস করো?
দেখো বেবি, এটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না, যেমন কর্ম করবে তেমন ফল পাবে।
কিন্তু বেবি আমি বিশ্বাস করি না, তুমি কোনো প্রমাণ দেখাতে পারবা?
অবশ্যই দিতে পারবো। আমার এক্স গার্লফ্রেন্ড আমারে ধোকা দিছিল, তার পরের দিনই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এক সপ্তাহ লাগছে গাড়ি ঠিক করতে।
একটা বজ্জাত্রে বিয়ে করে নিজের চাকরানি বানায় রাখছি।
ঘরের কাজ করলে নিজের যদি চাকরানি মনে হয় তাহলে যাও চাকরি করো গিয়ে।
একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমার থেকে অনেক বেশি শিক্ষিত।
তোমার শিক্ষার যদি জোর থাকতো তাহলে চাকরি করতা, থাল বাসন ধুইতা না।
হ্যালো হ্যালো, ধুরবাল কাটে কাটে আসে, কিছু বোঝা যায় না।
আরে কি হ্যালো হ্যালো করতেছো, কাইটা আবার ফোন দাও, দেখবা পরিষ্কার শুনতে পাবা।
নেটওয়ার্ক যদি দুর্বল থাকে কাইটে ফোন দিলে কোনো লাভ আছে?
অবশ্যই আছে, একমাত্র আমাদের দেশেই ফোন কাইটে আবার ফোন দিলে পরিষ্কার শোনা যায়। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এই তুমি আবার কি নিয়ে গবেষণা করতেছো? কোন ভূত আবার মাথায় চাপলো?
বিয়ার লাড্ডু খাইয়া মানুষ কেন পস্তায় সেটা নিয়েই গবেষণা করতেছি।
এই নিয়ে গবেষণা করার কি আছে? আমার কাছে জিজ্ঞেস করতা, আমি বলে দিতাম।
তাই নাকি? তোমার মাথায় তো গোবর ভরা, তুমি কি করে বলবা?
তাইলে শুনো, বিয়ার লাড্ডু খাইয়া পস্তায় আশেপাশের রসগোল্লা দেখে।
আরে অরুণ ভাই, অনেকদিন হয়েছে আপনি লাইভে আসেন না, আপনার শরীর ভালো আছে তো?
ভাবি শরীর ভালো আছে, আমি আর কোনোদিন লাইভে যাব না।
কেন লাইভে যাবেন না, কি হয়েছে? লাইভে কি কেউ আসে না?
এক প্রেমিক প্রেমিকা আসে, আমার সাথে কথা বলে না, তারা নিজেদের ভিতর প্রেমালাপ করে।
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমারে অনেক ভয় পায়, যখনই সামনে যায় থরথর করে কাঁপতে থাকে।
এইটা ভাবি বিশ্বাস করতে পারলাম না, আমার ভাই হলো বীর, সে কাউকে দেখে ভয় পায় না।
সত্যি বলছি, আমারে দেখলেই ভয় পায়। বিশ্বাস না হয় শাশুড়ির কাছে গিয়ে শোনেন।
মায়ের কাছেও জিজ্ঞেস করছিলাম, মা বলছে আমার ভাই শুধু পেতনি দেখলে ভয় পায়।
এই জানো, তোমার থেকে তোমার ভাই আবুলের কপালটা কিন্তু অনেক ভালো।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে বুঝলা আমার ভাই আবুলের কপাল অনেক ভালো?
তোমার ভাই আবুল যখন বিয়ে করবে, আবুলের বউটা অনেক সুন্দর হবে।
তার মানে এটাই দাঁড়ালো আবুলের জন্য তুমি সুন্দর মেয়ে দেখছো, তাই তো?
আরে না, তোমার ভাই যে কালো, তোমার ভাই যারাই বিয়ে করবে তোমার ভাই থেকে তো সুন্দর হবে, তাই না?
এই স্বর্ণা, আমি দোকানে গেলাম, সাবধানে থাইকো আর নিজের খেয়াল রাখো।
আচ্ছা শোনো না, আমার না ঘরে একা একা থাকতে ভয় লাগে, কিছু একটা করো না।
আচ্ছা ঠিক আছে, বেশি ভয় লাগলে পাশের বাড়ির ভাবিরে ডাইকে আইনো।
এইটা কি কোনো কথা বললা? ভাবির ঘরে কাজ কাম নাই, ভাবিরে বললেই ভাবি চলে আসবে।
অবশ্যই আসবে, তুমি বাপের বাড়ি গেলে ভাবিরে ডাকলেই তো চলে আসে।
এই কই তুমি, এদিকে এসো। তুমি আজকে ফেসবুকে কি স্ট্যাটাস দিছো?
আরে আমি তো মজা করে স্ট্যাটাস দিছি বউ চাই। কেন, কোনো সমস্যা হয়েছে?
সবাই কমেন্টস করছে আমারটা নিয়ে যান ভাই, এবার যাও নিয়ে আসো।
আরে ওরা তো ভুল বুঝতেছে, আমি তো প্রশ্ন করছি বউ চাই।
আচ্ছা অরুণ ভাই, স্বামী বুড়া হইছে সেটা স্বামী কিভাবে বুঝবে?
আরে ভাবি, এটা তো সবাই জানে, ঘরের বউ সন্দেহ করা বন্ধ করে দিলে।
অরুণ ভাই, প্রশ্নটা ভাবিরে কইরেন, ভাবি উত্তর দিয়ে দিবে।
আমার বউর মাথায় গোবর ভরা, ও দিতে পারবে না, আপনি উত্তর দিয়ে দেন।
এই শুনছো, আমার বান্ধবীরে বাসায় দিয়ে আসো, অনেক রাত হইছে, একা একা যাইতে পারবে না।
অরুণ ভাই, উত্তর পাইছেন?
ঠাকুরপো কই তুমি, শিগগিরই এদিকে একটু আসো তো।
ভাবি, শীতের ভিতর ডাকাডাকি করবেন না, এমনিতেই কম্বল গরম হয় না। কি হয়েছে বলেন?
তোমার ভাইরে গিয়ে বলো তাড়াতাড়ি ঘরে আসতে, আমার অনেক শীত লাগতিছে।
শীত বেশি লাগলে হিটার চালান, বাইরে ডাকার কি দরকার?
এ শীত হিটারে যাবে না, তোমার ভাইরেই লাগবে, তুমি বুঝবা না, তুমি তো রারা।
আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর 14 গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে। তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি। জানেন ভাবি, আজ এক বছর পর ওকে আমি দেখলাম, দেখে কলিজাটা জুড়াইয়ে গেল।
অরুণ ভাই, মন থেকে ভালোবাসলে এক বছর কেন, এক যুগ পরে দেখা হলেও কলিজা জুড়ায়া যায়।
চুপচাপ শুধু দেখলাম আর মনে মনে ভাবলাম ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
সত্যি আপনার ভালোবাসার গভীরতা সমুদ্রের মতো। তা কখন কোথায় দেখা হলো?
সকালবেলা আলমারি থেকে যখন শীতের জ্যাকেট বের করছে।
আরে অরুণ ভাই, এই নির্জন জায়গায় একা একা দাঁড়িয়ে আছেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
ভাবি, ঘরে শান্তি নাই, তাই এইখানে আসছি শান্তি খুঁজতে।
ঠিক আছে, আপনি শান্তিরে খুঁজেন, পাইলে আমারে জানাইয়েন।
তা না হয় জানাবো, কিন্তু আপনি এইখানে আসছেন কিসের জন্য?
এক মিনিট। হ্যালো ভাবি, অরুণ ভাই তো এখানে, কাজের সেরে শান্তি মনে হয় অন্য কারোর সাথে পালাইছে।